কোচের পরামর্শ নিয়ে রান আপ শুরু করলেন জিম্বাবুয়ের পেসার ব্লেসিং মুজারাবানি। মার্কার বসানো আগে থেকেই, লক্ষ্য দেয়া বল পিচ করাতে হবে নির্দিষ্ট করিডোরে। একই সাথে অফ এবং লেগ স্টাম্পের বাইরে বাড়তি দুটো স্টাম্পও বসানো হয়েছে। আর প্রথম বলেই বাজিমাত করলেন ব্লেসিং। জায়গা মতো বল পিচ করিয়ে ভেঙে দিলেন স্টাম্প। বল আঘাত করেছে স্টাম্পের একেবারে উপরিভাগে। এই বল মিস করলে বিপদ, উড়ে যাবে বাংলাদেশি ব্যাটারদের স্টাম্প। আর ব্যাট চালাতে গেলেও বাঁধতে পারে বিপত্তি, ব্যাটের কানায় লেগে উঠে যেতে পারে ক্যাচ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
উচ্চতার কারণে যে কোনো পিচ থেকে বাড়তি বাউন্স আদায় করে নেওয়ার সক্ষমতা আছে ব্লেসিং মুজারাবানির। সিলেটের আউটার স্টেডিয়ামের পিচেও দেখা মিলল সেই চিত্রের। নির্দিষ্ট জায়গায় বল পিচ করিয়ে বাউন্স আদায় করে নিয়েছেন এই জিম্বাবুয়ান পেসার। একই সাথে লাইনটাও ছিল টাইট, ব্যাটারদের নাভিশ্বাস তুলতে যথেষ্ট বলা চলে। এই জোনে বলে কয়ে যেভাবে বল করছেন ব্লেসিং, তাতে বাংলাদেশি ব্যাটাররা কিছুটা তো অস্বস্তিতে পড়বেনই। মুজারাবানি এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছেন হাতে গুনে মাত্র দশটা। এর মধ্যে বাংলাদেশের বিপক্ষে নিজেদের ঘরের মাঠ হারারেতে একটা টেস্ট খেলেছেন এই পেসার, যেখানে প্রথম ইনিংসে চার উইকেট শিকার করার সুখস্মৃতি আছে তার। তবে বাংলাদেশের মাটিতে লাল বলে এখনও খেলা হয়নি তার। সিলেট টেস্টই হবে প্রথম। তবে তার ওয়ানডে অভিষেকটা হয়েছে বাংলাদেশের মাটিতেই দু হাজার আঠারো সালে মিরপুরে। তবে বাংলাদেশের বিপক্ষে নিজের খেলা প্রথম দুই ওয়ানডে ম্যাচেই উইকেট শূন্য ছিলেন তিনি। সব মিলিয়ে পাঁচ ম্যাচে নিতে পেরেছিলেন মাত্র তিন উইকেট, যার সব কয়টা নিয়েছেন হারারেতেই। তবে সিলেটের পিচ মুজারাবানির জন্য হতে পারে আশীর্বাদ স্বরূপ। বরাবরই পেসাররা সুবিধা পান এখানকার উইকেটে। সেই সাথে আন্তর্জাতিক ক্রিকেটে এখন যথেষ্ট পরিণত ব্লেসিং মুজারাবানি। সিলেটে জিম্বাবুয়ের প্রথম অনুশীলনেই বোঝা গেছে তা। ক্যালকুলেটিভ বোলিংটা যদি ম্যাচেও করতে পারেন তাহলে বাংলাদেশি ব্যাটাররা বিপদে পড়তেই পারে। বিশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। Kawsar Shanto, Cricfrenzy.